আন্তর্জাতিক কূটনীতি ও উত্তেজনার আবহে হঠাৎ আগুন ছুড়লেন donald trump. মার্কিন president donald trump দাবি করেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে তিনি এক কুৎসিত ও অপমানজনক মৃত্যু থেকে রক্ষা করেছেন, কিন্তু তবু খামেনি তাকে একটি ধন্যবাদ পর্যন্ত দেননি। trump তার নিজস্ব প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে বলেছেন, আমি জানতাম খামেনির আশ্রয়স্থল কোথায়। চাইলে ইসরায়েল বা আমাদের শক্তিশালী বাহিনী দিয়ে এক ঝটকায় সব শেষ করে দিতে পারতাম, কিন্তু আমি তা করিনি। আমি তাকে বাঁচিয়েছি, সত্যটা বলা উচিত। trump আরও জানান, যুদ্ধের শেষ পর্যায়ে তিনি ইসরায়েলের একটি বিমান বহরকে তেহরানের দিকে যাত্রা থামাতে বাধ্য করেন। তিনি আরও দাবি করেন, এই হামলা হলে প্রচুর ইরানের মৃত্যু হতো, আমি চাইনি সেটা হোক। ট্রাম্পের ভাষায়, খামেনি সব ভুলে গালাগালি করে যাচ্ছেন। আমি নিষেধাজ্ঞা তুলতে চেয়েছিলাম, পুনরুদ্ধারের সুযোগ দিতে চেয়েছিলাম, কিন্তু তার বিষাক্ত বক্তব্য সবকিছু বন্ধ করে দিয়েছে। ট্রাম্পের চোখে আজকের ইরান এক ধ্বংসপ্রাপ্ত ভবিষ্যৎহীন দেশ, যেখানে শুধুই মৃত্যু, দারিদ্র্য ও ক্ষোভের ছায়া। তাকে উদ্ধৃত করে বলা যায়, ইরান সব সময় রাগী, শত্রুভাবাপন্ন ও অসুখী, আর তাতে তাদের কি লাভ হয়েছে? বিবৃতির একেবারে শেষে trump এক শান্তির পাঠ দিয়ে বলেন, ভিনেগার দিয়ে যতটা পাওয়া যায়, মধু দিয়ে তার চেয়ে অনেক বেশি পাওয়া যায়। শান্তিই উত্তম পথ। বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য একদিকে যেমন আন্তর্জাতিক উত্তেজনার আগুনে ঘি ঢালবে, তেমনি আবার অন্যদিকে তা ইরান মার্কিন সম্পর্কের অদৃশ্য টানাপোড়েন প্রকাশ করছে।